সকাল সকাল দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঝিরঝির করে বৃষ্টিটা হলো, পুরো বলতে পারো মাথার উপর দিয়েই গেল। আজ হচ্ছে শুক্রবার বন্ধুরা, এখন বাজে 7:15। বাবানকে স্কুলে ছেড়ে এসে দেখো কাজ বাজ শুরু করে দিয়েছি বন্ধুরা। তো তোমরা তো জানো আমার ছেলের স্কুল থাকে 6:30টায়। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো ওই 5:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, উঠে ছেলেকে রেডি করিয়ে নিয়ে আর কি ওর টিফিনটা করেছিলাম, করে নিয়ে ওকে স্কুলে ছেড়ে এসেছি। আর আসার সময় শুরু হয়েছিল বৃষ্টি, তো বলতে পারো ঝিরঝির করে পড়ছিল আর কি, খুবই আস্তে। তো যাই হোক, ওটা বলতে পারো মাথার উপর দিয়েই গেছে। তো আমি তো ছাতা নিয়ে বেরোইনি। এই বৃষ্টিটা এমনই একটা বৃষ্টি যেটাতে আর কি গরমটা কমে না, গরমটা যেন আরও বেশি বেড়ে যায়, এত মানে এরকমভাবে বৃষ্টি হলে, ছিটে ফোটা বৃষ্টি যাকে বলে। তো যাই হোক, আমি বাড়ি এসে এত ঘেমে গেছি আসার সময়, গরমটাও যেন খুব লাগছিল আর কি। তো বাড়ি এসে ভাবলাম যাই একবারে, হ্যাঁ কলেও জল আছে, আর বাইরের কাজটা সেরে চান করে আসি, তারপরে দরকার হয় একটু 10 মিনিট মতো গড়িয়ে নেব। তারপরে রান্নাবান্নাগুলোও আছে আর কি। তো সেটাই ভেবেছি, ভেবে এসে আবার এই যে কালকে ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে বাবান স্কুলে থাকে পিটির ড্রেস পরে যেতে হয় সাদা, আর কি সব কিছুই সাদা। তো যদি ড্রেসগুলো তোমরা তোমাদের একবার দেখাতাম, পুরো একদম কাদামাটি করে নিয়ে আসে, যেমন প্যান্ট সেরকম মোজা সেরকম জামা বলতে পারো, জুতো। তো এই যে ঘষে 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 এখন আমাকে সাবান দিয়ে তুলতে হবে। তো ভাবলাম এগুলোই কাঁচা ধোয়া করে নিই, কারণ যদি একসাথে জমে যায়, এটা হলো আষাঢ় মাস চলছে বন্ধুরা, আর বুঝতে পারছো বৃষ্টিকাল, কিন্তু তেমন বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি। তো বৃষ্টি তো শুরু হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিকাল এসে গেছে, কারণ কদিন থেকে সমানে কম হোক বেশি হোক বৃষ্টি কিন্তু হচ্ছে। তো বেশি জমাবো না, ওই জন্যই আর কি এগুলো কেচে দিচ্ছি অল্পের মধ্যে দিয়ে, বাইরে না শুকলেও ঘরের মধ্যে শুকিয়ে যাবে। আর আমাদের জীবন তো এরকমই, এক ঘরের মধ্যেই আর কি সব কিছু হচ্ছে, কিচ্ছু করার নেই। আর এখানে এগুলো ভিজিয়ে রেখে অনেকগুলো বাসন আছে বন্ধুরা, সেগুলো দেখো মেজে নিয়েছি। মেজে কলে যেহেতু জল আছে, আর জল থাকলে কাঁচা ধোয়া চান করা সব কিছুই আর কি করতে বেশ ভালোই লাগে। তো বাসনগুলো ধুয়ে এবার তুলে রেখে দিয়ে এবার কাঁচা ধোয়াগুলো করে নেব, করে নিয়ে তারপরে আমি আর কি চান করে এখান থেকে যাব। ব্রাশটাও সকালে করতে পারিনি, এখন ব্রাশটা করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে মুখ ধুয়ে নিয়ে তারপরে আর কি কাঁচা ধোয়াটা করব। তো সকালবেলায় তো অনেক দিন হয়ে গেছে যে আমি রুটি করিই না, টিফিন মানে কিছু বানাচ্ছিই না, সেই একঘেয়েমি খাবার খাচ্ছি, চা মুড়ি বিস্কুট। নিজের জন্য আর কোনো কিছু করতেই ভালো লাগে না, এই হচ্ছে বড় ব্যাপার। তো মাঝে সাঝে করি, তো বেশ কিছুদিন হয়েছে কি একদমই করছি না। তো আজকেও করবো না, একদমই ভালো লাগছে না রান্নাঘরে এসে এখন রান্না করতে। তো কাজ বাজ সেরে তো রান্না তো করতেই হবে আর কি, সকালেরটা করতে চাইছি না। আর এখানে আমি কাঁচা ধোয়াগুলো করে নিই, সবাই দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, স্কিপ না করে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো।
কাঁচা ধোয়া তো করে নিলাম, কিন্তু বাইরের ওয়েদারটা একদমই রোদ নেই বলতে পারো, মেঘলা ওয়েদার। আর বৃষ্টিও খানিকটা হয়ে গেছে, জানি না কী হবে। তো বাইরে দিয়ে দেবো তাও আমি ভাবছি, মানে মেলে দিয়ে আসবো, জলগুলো ঝরে যাবে। আর জল ঝরে গেলেই আর কি ঘরে মেলে দিতে পারবো, সেটাই ভাবছি। জানি না কতদূর কী হবে, যদি আমি স্নান করতে করতে বৃষ্টি নেমে যায় তাহলে আর কি বাইরে দেওয়া যাবে না। তো ওয়েদারটা বলছি না কেমন মেঘলা মেঘলা টাইপের, এখন মনে হচ্ছে যে আষাঢ় মাস আষাঢ় মাস ভাব আর কি, যে বর্ষাকাল এটা। আর এদিকে দেখো আমি বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এগুলো আর বাইরে মেলতেই হয়নি, কারণ আমি এগুলো ধুতে ধুতেই চান করতে করতেই আর কি বৃষ্টিটা নেমে গেছে। আর আমি সব কিছু ঘরের মধ্যে মেলে দিয়েছি, এদিক ওদিক করে আর কি ম্যানেজ করে নিয়েছি যেখানে যেটা দিলে হয়, কারণ এর মধ্যে ম্যানেজ করা ছাড়া আর কোনো উপায় নেই, সে তোমরাও জানো যারা আমার ব্লগ দেখো। আর এখানে দেখো করে নিয়েছি নিজের জন্য চা, একদম গরম চা আমি খেতে পারি না, কারণ চাটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তবে খাই। দুটো বিস্কুট নিয়েছি আর বাটিতে করে একটু মুড়িও নিয়েছি। আর এদিকে ইন্ডাকশানের সুইচটা দেওয়া ছিল তো চা করেছি, ওটা বন্ধ করে দিলাম আর কি। তো চা মুড়ি খেয়ে পরে আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা চা মুড়ি খেয়ে বেশ কিছুক্ষণ পরে এসেছি বলতে পারো। তো এখন বেজে গিয়েছে তাও প্রায় 10টার বেশি। বাবানকে তো স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে, 10:30টায় ছুটি, খুব তাড়াহুড়োয় আছি। তো তোমাদের সাথে চা মুড়ি খাচ্ছিলাম খেতে খেতে আর কি, তারপরে দিদির সাথে কথা হলো, বলতে বলতে বেশ খানিকটা সময় চলে গেছে মাঝখানে। আর আমি রান্নাঘরে ভাতও বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা আমাকে করে রেখেই যেতে হবে, সে আলু সেদ্ধ হোক আর যাই হোক, কারণ ছেলে স্কুল থেকে আসবে, খেতে চাইবে। তো ওদিকে তো ভাতটা তো হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি ভাবলাম বেড কভারটা চেঞ্জ করতে হবে, অনেকদিন চেঞ্জ করা হয়নি। তো বেড কভারটা তুলে যে আরেকটা বেডশিট পেতে দিচ্ছি বন্ধুরা। তো এ ঘরের কাজবাজগুলো সেরে রেখেই আর কি যাব বাবানকে নিয়ে আসতে। আর বুঝতেই পারছো বাইরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটু থেমেছে আর কি। সকালবেলাতে বৃষ্টি হলে না খুবই অসুবিধা হয়ে যায়, কারণ কি বলতো, এই যে স্কুলে গেছে আবার আনতে যেতে হয়, তো বৃষ্টিতে আর কি ভিজতে হয়। কিন্তু বৃষ্টি তো আর আমার মতো করে আসবে না যে আমি যখন বলবো তখনই আসবে, বৃষ্টি যখন আসার সে তো তখন আসবেই। তো যাই হোক আমি আমার মনের কথা বললাম আর কি। তো এখন এই যে আমার দেখো সব কাজবাজগুলো হয়ে গেল, ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর সেই সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে ছেলেকে স্কুলে দিয়ে এসে ঘর পরিষ্কার, তারপরে হচ্ছে তোমার রান্নাবান্নার মধ্যে শুধু ভাতটা হয়েছে আর কি। তো বলতে পারো ঘর পরিষ্কার, রান্নাবান্না এসব কিছুই সামলাতে হয়। আর কি বলতো বন্ধুরা, একঘেয়েমি না কোনো কিছুই যেন ভালো লাগে না।
তো আজকে শুধু তোমাদের এই যে বেডশিটটা ইয়ে করলাম, মানে পাল্টেছি, তো ওটা দেখালাম। আর মোছামুছিগুলো আজকে আর দেখালাম না। সত্যি কথা বলতে সত্যিই ভালো লাগে না একঘেয়েমি কোনো কিছু। তো ওগুলো তো রোজই দেখাই, ওটা শেয়ার করে নিই, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর এদিকে দেখো বাবানকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, বাবান খেয়েও নিয়েছে ভাত। আর বাবানের ভাত খাওয়ার পরে আমাদের এই যে কাঁঠাল নিয়ে এসেছিলো কালকে, আমি কাঁঠালের কিছু কুয়া বের করে নিচ্ছি। কাঁঠালটা অনেকটা বড় আর তেমনি কুয়া হয়েছে, প্রচুর কাঁঠালের কুয়া হয়েছে, একটার সাথে একটা লেগে আছে আর কি। তো যাই হোক, কাঁঠালটা খেতেও কিন্তু খুবই ভালো, খাজা কাঁঠাল, আর মিষ্টিও আছে খুব। তো আমি কিছু বের করে নিচ্ছি, কারণ বাবানকেও কিছু দেবো। আর আমি তো সকালে চামড়ি খেয়েছিলাম, ভাবছি আমিও কয়েক কোয়া খেয়ে যাবো আর কি, তাহলে পেটটা আর একটু ভার হবে। তারপরে দেখো বসিয়ে দিয়েছিলাম তরকারি, রুই মাছ দিয়ে, কুমড়ো দিয়ে আর পটল দিয়ে তরকারি। তো আলুটা দিইনি, তার কারণ আলুটা আজকে আমাদের শেষ হয়ে গেছিলো, আলুটা ছিল না তাই। তো একদম প্লেন করে জিরে বাটা দিয়ে যেভাবে আমি রান্না করি ওভাবেই করেছি। আর করছি এখানে পটল ভাজা। বাস রান্না কমপ্লিট। এই দেখো কুমড়ো দিয়ে আর পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে হয়েছে পটল ভাজা। তো এটাই আমাদের আজকে দুপুরের রান্নাবান্না বন্ধুরা। আর এখন আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নেব। তো প্রথমে আমি দেখো একটু সাবান নিয়ে এসেছি, কসবাইটে করে সাবান দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি, তারপরে আমি ন্যাতা দিয়ে মুছে নেব আর কি। তো বন্ধুরা দেখতে থাকো। তো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্নার যে বাসনগুলো হয়েছিল সেগুলোও মেজে নিয়েছি বন্ধুরা। আর বাসনগুলো আমি যে টেবিলের উপরে উপর করে দিচ্ছি, আর টেবিলের উপরে পাখাটাকে চৌকির উপরে রেখে দিয়েছি আর কি। ভীষণ যা গরম পড়েছিল, এই পাখাটা ছাড়া মানে রান্নাঘরে রান্নাই আমি করতে পারছিলাম না, হচ্ছে ব্যাপার। তারপরে দেখো সমস্ত কাজ হয়ে গেছে। বাবানকে স্নান করানোর পরেও দেখো কাঁচা ধোয়াটা শেষ নেই। স্কুলে গিয়েছিল, মোজা, স্যান্ডো গেঞ্জি, জামাটা আজকে আর ধুইনি, কালকে ধুয়ে দেবো। আর গামছাটা এটা কেচে নিয়েছিলাম, ও ঘরে নিয়ে চলে গেলাম। আর এই চলে এসেছি, এবার আমি রান্নাঘরে তালাটা দিয়ে রেখে যাব। এ ঘরের কাজ একদমই কমপ্লিট। আর বাবানও ঘরে ঘুমাচ্ছে। এই দেখো তোমাদের বলেছিলাম বাবানও ঘরে ঘুমাচ্ছে। এই যে ছেলে একদিকে শুয়ে ঘুমের মধ্যে আরেকদিকে ঘুরে যায়, দেখতে পেয়েছো?
আর এখন কটা বাজে চলো তোমাদেরকে দেখাই বন্ধুরা, এখন বাজে 2টো। আর এই যে আমি কালকের কিছুটা ডাল ছিল, সেই ডালটাকে গরম করতে দিয়েছি।
দেখো দেখি।
আর বাবানকে তুলে দিয়েছিলাম, বসে বসে ঘুমাচ্ছে, দেখেছো? বাবানের জন্য ভাত রেডি করে ফেলেছি। এই যে কালকের ডালটা শুকনো করে ফেলেছি, পটল ভাজা, গন্ধরাজ লেবু আর রুই মাছ দিয়ে সবজি দিয়ে, মানে পটল কুমড়ো দিয়ে ঝোল। আমার থালাটাও এদিকে রেডি করেছি। তো বাবানকে তো বাটিতে করে তরকারিও দিয়েছি, দেখতে পেয়েছো, কিন্তু বাবান এখন পড়তে বসে পড়েছে, কারণ ওর হোমওয়ার্ক আছে, সেগুলোও করে নেবে তারপর খাবে। তো বাবান তো বললো এখন খাবে না, একটু পরে খাবে, আমার খাবারটা ঢেকে রেখে দাও, আমি আগে আমার পড়ার কাজটা সারবো তবে খাবো আর কি। তো আমি এখানে খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তোমরা জানো। আর আজকের ব্লগটাও বন্ধুরা বেশি বড় করব না, এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা টাটা।